সাম্প্রতিক সময় আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বেশি বেশি একটা শব্দ বলেন, সেটি হচ্ছে microfinance. microfinance আসলে কি? Learning More এবারের ভিডিওতে আমরা জানবো microfinance সম্পর্কে। microfinance মূলত দরিদ্র মানুষের দারিদ্র্য বিমোচনের একটি হাতিয়ার। আমরা যেটাকে মাঝে মাঝে অনেক সময় নেগেটিভ দৃষ্টিতে দেখি, আসলে microfinance মূলত নেগেটিভ কিছুই না, বরঞ্চ এটি গরিব মানুষের জন্য একটি সচ্ছল হওয়ার একটি পথ মাত্র। আজকের ভিডিওতে আমরা microfinance কি, microfinance কিভাবে কাজ করে এবং এর আদ্যোপান্ত সম্পর্কে কিছু তথ্য জানব। microfinance হচ্ছে এমন একটি অর্থ ব্যবস্থা যেখানে গরিব ও স্বল্প আয়ের মানুষদের স্বাবলম্বী করার লক্ষ্যে ঋণ, সঞ্চয়, বীমা এবং অন্যান্য আর্থিক সেবা দেয়া হয়ে থাকে। এই মানুষগুলো সাধারণত ব্যাংকিং সেবার বাইরে থাকে, তাই তাদের জন্য বিশেষ এই সেবাটি তৈরি করা হয়েছে। মূলত অনেক গরিব মানুষ আছেন, তারা ছোট্ট পরিসরে ব্যবসা শুরু করতে চান। যেমন অনেকে ছোট চায়ের দোকান দিতে চান, অনেকে সেলাই মেশিন কিনে সেখানে সেলাইয়ের কাজ করতে চান, অনেকে গরু কিনে বা গ্রামীণ যে অর্থনীতির সঙ্গে জড়িত যে কাজগুলো বা ছোট ছোট ব্যবসাগুলো, সেগুলি অনেকে করতে চান, কিন্তু ঋণের অভাবে বা পয়সার অভাবে তারা সেগুলি শুরু করতে পারেন না এবং ব্যাংকও তাদের ঋণ দিতে চায় না, কারণ তারা জামানত দিতে পারবে না। এই কারণে ব্যাংকও তাদের ঋণ দিতে চায় না। এই ধরনের মানুষেরাই মূলত মাইক্রো ফাইন্যান্সের সম্পর্কিত মানুষ। ঠিক এই জায়গাটাই মূলত microfinance কাজ করে, তাদের ক্ষুদ্র ঋণের মাধ্যমে তাদের স্বাবলম্বী করে তোলার জন্য microfinance কাজ করে। এখন প্রশ্ন হচ্ছে, এই microfinance মূলত কিভাবে কাজ করে? সাধারণত এনজিওগুলো গ্রামের মানুষকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করে তারপরে তারা ঋণ কার্যক্রম শুরু করে। এতে ঋণ গ্রহীতারা একে অপরকে সহায়তা করে এবং দায়বদ্ধ থাকে। এই প্রক্রিয়াকে গ্রুপ লেন্ডিং বলা হয়। এটা ঋণ ফেরত দেওয়ার হার বাড়াতে সহায়তা করে। এখন মাইক্রোফাইন্যান্সের উদাহরণ কি? মাইক্রোফাইন্যান্সের সবথেকে বড় উদাহরণ হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংকই মূলত মাইক্রোফাইন্যান্সের সবথেকে বড় উদাহরণ। তিনি মূলত শিখিয়েছেন একজন গ্রামের হতদরিদ্র মানুষ কিভাবে ক্ষুদ্র ঋণ নিয়ে তার ভাগ্য বদলাতে পারে। এখন ব্যাপার হচ্ছে, মাইক্রোফাইন্যান্সের কি সবই সুফল? না, মাইক্রোফাইন্যান্সের সব সুফল নয়, মাইক্রোফাইন্যান্সের কিছু চ্যালেঞ্জও রয়েছে। microfinance মূলত একজন গরিব মানুষকে তিন ধরনের সুফল দিয়ে থাকে: দরিদ্র মানুষের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি, নারীর ক্ষমতায়ন বৃদ্ধি এবং বিভিন্ন ধরনের কর্মসংস্থান সৃষ্টি। অপরদিকে এর চ্যালেঞ্জ সমূহ হচ্ছে, মাইক্রোফাইন্যান্সের ক্ষেত্রে ঋণের সুদের হার অনেক সময় অনেকাংশে বেশি হয়ে থাকে। কিছু ক্ষেত্রে অতিরিক্ত ঋণ গ্রহণ মানুষকে ঝুঁকির মধ্যে ফেলে দেয়। ঋণ ফেরত না দিতে পারলে মানসিক চাপ তৈরি হয়। পাশাপাশি আরো বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। microfinance মূলত গ্রামের দরিদ্র মানুষের জন্য একটি অর্থনৈতিক সুবিধাই নয়, বরং এটি তাদের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধির একটি অন্যতম মাধ্যম। microfinance কার্যক্রম যদি সঠিকভাবে পরিচালিত হয়, তাহলে এটি হতে পারে দেশের দারিদ্র্য দূর করার অন্যতম মাধ্যম।